Spine surgeon, senior consultant spine surgeon, HP Ghosh. তো আমাদের এই মাস্টার ক্লাস সিম্পোজিয়ামটা অর্গানাইজ হচ্ছে 30th November. এখানে আমরা এন্ডোস্কোপিক স্পাইন সার্জারি নিয়ে মানে পড়াশোনা করাবো, মানে দেখাবো, লাইভ সার্জারি দেখাবো এবং ওয়ার্কশপ কন্ডাক্ট করবো। So it's one day program, যেখানে স্পাইন সার্জন, নিউরো সার্জনরা এসে এই নতুন পদ্ধতিতে স্পাইন সার্জারি করাটা শিখবে। সো এই জন্য আমরা এটাকে বলছি master class, first master class. সেখানে কান্ট্রির বেস্ট স্পাইন সার্জন আর এন্ডোস্কোপিক স্পাইন সার্জন তারা এসে আমাদের এখানে পার্টিসিপেট করবে। সো আমরা আশা করছি এখানে আমাদের যে ইচ্ছা, মানে এটাকে স্প্রেড করা, এই ধরনের নলেজটাকে স্প্রেড করা, এত ছোট হোল করে এন্ডোস্কোপি স্পাইন সার্জারি করার যে নলেজটা, এটাকে স্টুডেন্টদের মধ্যে ছড়ানো, অন্য ডাক্তারদের মধ্যে এটাকে propagate this kind of surgery.
এই ওপেন করে অপারেশন করা যায়। আমি একটু ডক্টর বাসুর কাছ থেকে শুনে নেবো যে এই ওপেন সার্জারি এবং এই এন্ডোস্কোপিক সার্জারি ঠিক কোন জায়গাটাতে আমরা আজকে দাঁড়িয়ে আছি।
সোমনাথ ভট্টাচার্য একটু আগেই একটি ছোট্ট বক্তৃতা দিয়ে শুরু করলেন আপনাদের আলোচনাটা। তো আমি একটা উদাহরণ দিই। সোমনাথ ভট্টাচার্যের ঘরে না একটা টেলিভিশন আছে, যার মধ্যে বিভিন্ন হাসপাতালে বিভিন্ন কর্নারে ক্যামেরা বসানো আছে এবং ওই ক্যামেরার মাধ্যমে তিনি দেখতে পান যে কে কি করছে হাসপাতালে। আমরাও সেই প্রযুক্তিতেই এই জিনিসটা এগিয়ে চলেছি যে আমরা একটা ক্যামেরা করে দিই। যেমন প্রথম এন্ডোস্কোপি করা হয়েছিল তো যখন খাদ্যনালীর মধ্যে কিছু একটা আটকে আছে কিনা সেটা দেখার জন্য, তার মধ্যে আমরা একটা টিউব করে দিতাম, তার মধ্যে একটা ক্যামেরা আছে, ক্যামেরাটা আমরা স্ক্রিনে দেখতে পাচ্ছি ভেতরের ছবিটা। এটাই এই এন্ডোস্কোপিক স্পাইন সার্জারিতে সেটারই একটি বড় আকার এবং প্রযুক্তিটা অনেকটা এগিয়ে গেছে আজকে। সেই ক্যামেরার মাধ্যমে আমরা শিরদাঁড়ার চারপাশে শিরা উপশিরার মধ্যে কি কি সমস্যা হচ্ছে সেইগুলো অপারেশনেও আমরা শল্য চিকিৎসার মাধ্যমে ওই ক্যামেরার ফুটোর মধ্যে দিয়েই করতে পারছি। এই জায়গাটা আজকে বেশ কিছু শিরদাঁড়ার সমস্যাকে সমাধান দিতে পেরেছে। এটা নিয়েই আমাদের একটা কনফারেন্স শনিবার দিন হবে এবং সেটা বেশ কিছু পেশেন্টের অপারেশন করা হবে এবং সেটা সরাসরি প্রদর্শিত হবে। যারা আসবেন সেটা দেখতে এবং সেই চিকিৎসা শিখতে যারা আসবেন তাদেরকে এটা অত্যন্ত উঁচু মানের একটি একাডেমিক প্রোগ্রাম পড়ুয়াদের জন্য এটা ভীষণ কাজে যাবে এবং যারা সার্জারি করছেন অন্য প্রযুক্তির মাধ্যমে তারা যাতে এই প্রযুক্তিতে, এই প্রযুক্তিবিদ্যায় পটু হন তার জন্যই এই প্রয়াস। আমরা স্পাইন ফাউন্ডেশনের এবং এইচপি ঘোষ হাসপাতাল দুজনের মাধ্যমে এই প্রশিক্ষণটা আমরা দিতে চেষ্টা করব, যাতে সবচেয়ে উন্নত মানের প্রশিক্ষণ দেওয়া যায় এবং যাতে যারা আসবেন তারা সর্বতোভাবে তাদের একটা সাহায্যের জায়গায় চলে যান।
খুলে যদি ছড়িয়ে অপারেশন করা যায়, স্বাভাবিকভাবে সেই পেশেন্টকে সুস্থ করে বাড়ি পাঠাতে তো সময় লাগবেই। আজকে পেটটা পুরো উপর থেকে নিচে অব্দি খুলে কাল সকালে তাকে পাঠিয়ে দিলেন, হয় না। স্পাইনও তাই, স্পাইনটা এতখানি এত বড় একটা ইনজেকশন দিয়ে যদি পিঠের উপর পিঠে করা হয়, তার অন্তত চামড়া পেশি এগুলো একটু জোরে রাখার মতো 2-4 দিন তো সময় দিতে হবে। এটা তো তাও নয়, এটা তো ফুটো। রিয়েলি স্পিকিং, ওই জন্য বলছিলেন 8 মিলিমিটার, 8 মিলিমিটার কতটা? এই এক্সাক্ট। তো সেই যে এইটুকু ফুটো, এটা সারতেও বেশি সময় লাগে না, বন্ধ করতেও বেশি ঝামেলা নেই, টুক করে একটা স্টেপ লাগিয়ে দিলে বন্ধ হয়ে যায়। আর একটা কি সুবিধে না, এটা পুরোটা হচ্ছে কিন্তু একটা দূরবীন জাতীয় যন্ত্রের ভেতর। তার মানে কি দূরবীন জাতীয় যন্ত্র, অর্থাৎ আমি ভালো দেখতে পাচ্ছি। সার্জনের কিন্তু সব থেকে বেশি যেটা দরকার সেটা হচ্ছে আমাকে পরিষ্কারভাবে দেখতে হবে কোনো কি স্ট্রাকচার কি করছি আমি, এইটা ভেবে ওইটা কেটে ফেললে কিন্তু সর্বনাশ। সুতরাং আমাদের মেন কাজই হচ্ছে দেখা, পরিষ্কারভাবে দেখা। এর থেকে ভালো করে তো আর দেখানো যাবে না যখন ওই অত বড় একটা স্ক্রিনে আমার সামনে দাঁড়িয়ে দিয়ে দেবে। কারণ আমি তো এইদিকে তাকিয়ে নেই, কিন্তু আমি তাকিয়ে কাজ করছি না। এই হ্যান্ড I কোঅর্ডিনেশনটাও করতে হয়। আমি নয়, আমি নেই এর মধ্যে। কিন্তু যাই হোক, কথা হচ্ছে যে যিনি করেন আমাদের বেশি করেন যারা করছেন আজকে, কিন্তু এই জিনিসটা একটা প্রচন্ড ডেভেলপ স্টেজে এসে যেখানে আমরা অনেক কিছু করতে পারি, তা বলে সব কিছু। তাহলে ওরা একটা টিউমার থেকে দেবে, আচ্ছা টিউমারটাকে কেটে ওখান থেকে বার করে দাও না, একটা বডি ডিফর্মিটি আছে, পিঠটা পুরো ভেঙে গেছে, সে পুরো পেটটাকে সোজা করে দাও না, যায় হবে না। যেটা আপনি দেখালেন সব থেকে কমন, সব থেকে কমন অপারেশন স্পাইনে বোধ হয় এটা দিচ্ছে।
ডিস্কেক্টমি is common, মানে যেখানে ওই ইন্টারভার্টিব্রাল ডিস্ক হচ্ছে, ডাক্তারবাবু দেখাচ্ছিলেন মডেল, যে দুটো হাড়ের মাঝখানে যে একটা কার্টিলেজের চাকতি, তরুণাস্থি, এই চাকতিটা যে বেরিয়ে আসে, ফেটে গিয়ে নষ্ট হয়ে বেরিয়ে আসে, এটা হচ্ছে কমনেস্ট কজ অফ পেন। এইটা কমনেস্ট অপারেশন। এটা করতেও ওদের কোনো ব্যাপার নেই, করে ওই যন্ত্র দিয়ে ওই দিয়ে একটা কিন্তু হয়ে যায়। এটা একটা বিরাট বিশাল একটা। তো সেখানে কিন্তু সত্যি কথা বলতে কি,
এমনি ভারতবর্ষে এখন সুস্থ মেরুদণ্ডের খুব অভাব দেখা দিয়েছে, তো সেটা তো বড় লোক বড়দের ক্ষেত্রে। আমার প্রশ্ন হচ্ছে ছোটদের ক্ষেত্রে আমরা দু রকম জিনিস দেখতে পাচ্ছি। একটা দেখতে পাচ্ছি স্পেশাল চাইল্ড, তাদেরও এই ধরনের প্রবলেম হয়। আর ছোটদের পড়াশোনার ফাঁকে নানান রকম খেলাধুলায় আমরা ব্যস্ত করে দিই, সেখান থেকেও তারা আহত হতে পারে, তারা বলতে পারে না যে তাদের কি প্রবলেম, এভাবে প্রবলেম গুলো বাড়তে শুরু করে দেয়। আরেকটি যেটা মেজর, সেটা হচ্ছে একটা অপুষ্টি, যেটা ভারতবর্ষের বাচ্চাদের ক্ষেত্রে বিশাল সমস্যা এবং তারা ফিনান্সিয়ালও উইক। এসব ক্ষেত্রে যদি তারা এরকম স্পাইনাল কর্ডের প্রবলেমেতে ভোগে, তখন তারা কি করবে?
দেখুন, স্পাইনাল কর্ডের প্রবলেম is widely varied. কিছু কনজেনাইটাল প্রবলেমস আছে, মানে বাই বার্থ। কিছু প্রবলেম আছে ডেভেলপমেন্টাল, মানে যখন চাইল্ড গ্রো করছে with time, with adolescent, with time প্রবলেমগুলো দেখা দিচ্ছে নতুন করে। কিছু প্রবলেম অ্যাডাল্ট স্টেজে হচ্ছে, কিছু প্রবলেম বার্ধক্যে হচ্ছে। তো এই যে গ্যামাট অফ যে রোগ বলুন বা উপসর্গ বলুন, এগুলো কিন্তু বিভিন্ন বয়সে আলাদা। তো এদের চিকিৎসাও কিন্তু সম্পূর্ণভাবে আলাদা। এগুলো আমরা একটা প্ল্যাটফর্মে আন্ডার ওয়ান আমব্রেলা আমরা কিন্তু মানে কনক্লুশনে আনতে পারি না। তো এখানেই আমাদের রোল। আমরা তো স্পাইন সার্জন, তো আমাদের জগৎটা কিন্তু একটা মহাসাগর, মানে মহাসমুদ্র। এখানে কিন্তু আমরা বিভিন্ন বয়সের বিভিন্ন ধরনের রোগের চিকিৎসা করি। তো যে বয়সে যা চিকিৎসা লাগে সেটা। এবার কনজেনাইটাল প্রবলেমের জেনারেলি যদি অপারেশন লাগে, most of the cases operation লাগে, সেটা জেনারেলি খুব কম বয়সে হয়, কম বয়সে করতে হয়। যেটা অ্যাডলেসেন্ট পিরিয়ড, সেখানে যদি কোমরে ব্যথা হয়, পায়ে ব্যথা নেমে যায়, সেখানে তার জন্যই এই কনফারেন্সটা আমরা অর্গানাইজ করছি, যেখানে একটা ছোট ফুটো করে একটা দূরবীন ঢুকিয়ে ওই নার্ভটাকে চাপমুক্ত করা, একটা হাই ডেফিনিশন ক্যামেরা দেখিয়ে, যেখানে কোনো কাটাকুটি করা হবে না। আর এলডারলি পার্সনদের সমস্যা আলাদা, সেখানে হাড় ভাঙে, সেখানে হাড় ভেঙে গিয়ে জল জমে, তো সেখানে আমাদের যেটা করতে হয়, সেখানেও ছোট ফুটো করে তার মধ্যে সিমেন্টিং করা, ছোট ছোট হোল করে সিমেন্টিং করা ইত্যাদি অনেক ধরনের চিকিৎসা রয়েছে। তো the gamut of the treatment এটা কিন্তু প্রত্যেক এজের সঙ্গে আলাদা।
আজকের প্রোগ্রামটা সম্পর্কে ছোট্ট করে বলবেন। নমস্কার। ইনফ্যাক্ট আমরা জানি যেরমভাবে রোগ, ব্যাকটেরিয়া এগুলো এভার চেঞ্জিং, মানে প্রত্যেক দিন রোগ তার ব্যাকটেরিয়া তার রূপ বদলায়, তার জন্য বিভিন্ন ওষুধ ডাক্তাররা বিভিন্ন রিসার্চ করে, নতুন জিনিস নিয়ে আসে। এই রিসার্চ এবং তার আবার ইমপ্লিকেশনের জন্য আমাদের বিভিন্ন ধরনের প্রোগ্রাম, অ্যাডভান্স প্রোগ্রাম করতে হয়। আজকের যে অনুষ্ঠান সেটা সেরকমই একটা অ্যাডভান্স প্রোগ্রাম হচ্ছে এন্ডোস্কোপিক স্পাইন সার্জারি। এই স্পাইন সার্জারিতে সুবিধাটা হচ্ছে অনেক ক্ষেত্রেই যাদের কোমরবিডিটি থাকে, যেমন ডায়াবেটিক বা অন্য ধরনের ইয়েতে, তাদের ক্ষেত্রে আমরা ওপেন করে সার্জারি করতে পারি না, তাকে সুস্থ করতে অনেক সময় বেশি লাগে। আমাদের যেটা দরকার সেই সময় একটা ছিদ্র করে যদি আমরা অপারেশন করতে পারি, তাহলে খুব ফাস্টার রিকভারিতে হেল্প হতে পারে। এই এফোর্টটা হচ্ছে আপনারা ডক্টর বিশ্বাস দেখিয়েছেন কীভাবে স্পাইন সার্জারিটাতে হয়। মেইনলি ডিসেক্টমি বা এই ধরনের কেসগুলোতে খালি ডিস্ক সরিয়ে যদি কাউকে সুস্থ করতে হয়, তাহলে আমি বলবো এন্ডোস্কোপিক স্পাইন সার্জারি কোনো অল্টারনেটিভ নেই। ইস্টার্ন ইন্ডিয়া এই টিমটা এই যে মাস্টার ক্লাস শুরু করলো, এটাতে একটা সুবিধা হবে, আমরা ভবিষ্যতে এই প্রোগ্রামটাকে আরও স্প্রেড করতে পারবো, আরও ডাক্তাররা এতে ইন্টারেস্টেড হবে এবং আমরা এটা আমাদের রাজ্যের বাইরেও নিয়ে যেতে পারবো।
এই সার্জারিটা খরচ কেমন পড়ছে?
সাধারণত এন্ডোস্কোপিক স্পাইন সার্জারিতে 1 লক্ষ থেকে 1,50,000 টাকার মধ্যেই হয়ে যায়। কিন্তু সেটার থেকে বড় কথা হচ্ছে এই যে প্রোগ্রামটা, মানে যেটা মাস্টার ক্লাস বলা হচ্ছে, এই মাস্টার ক্লাসটা কিন্তু আমাদের কামিং জেনারেশনকে, ডক্টরসদেরকে, যারা এখন ফিউচারে স্পাইনটাকে তাদের স্পেশালিটি হিসেবে নেবে, তাদের জন্য এটা একটা অভিনব প্রচেষ্টা।
আপনার নাম?
আমার নাম সোমনাথ ভট্টাচার্য, আমি এইচপি ঘোষ হসপিটালের সিইও।